Back to my channel Sonali Misty vlogs. Guys, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো চলো, আজকে কোনো বাড়ির ব্লগ ভিডিও দিচ্ছি না, তো আজকে বার্থডে ভিডিও দেবো। তো চলো কার বার্থডে কি সব তোমাদেরকে সবটাই দেখাবো। তো আমার ভিডিওতে আসার জন্য তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে তো ভালো লাগে like comment share and subscribe করতে ভুলো না। তো চলো আগে ওর গিফটটা কিনে নিয়েছি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর হ্যাঁ, আমার আজকে মানে মামার দা ছেলের ছেলের জন্মদিন, তো ওর দু বছর পূর্ণ হলো। তো চলো নেমন্তন্ন করেছে, তো রেডি হয়ে গেছি। তো চলো একবারে জিনিসপত্র কিনে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো।
তো গাইস দেখো, তোমাদেরকে তো বললামই যে আমি এবার যাব। তো তার আগে একটু মেলাতে ঘুরতে আসলাম। তো আজকে প্রথম আসলাম, তো এর আগে আসিনি। তো এমনি এমনি জাস্ট যেরকম আর কি বাজারে আসি সেরকমই এসেছি। তো আজকে একটু মেলায় আসলাম, একটা দাদু এসেছিলো, মানে আমার এই যে বোনটাকে দেখছো সেই বোনের হচ্ছে দাদু এসেছিলো। তো ওই দাদুই আমাদেরকে মেলাতে নিয়ে গেছিলো। তো দেখো এদিকে সব সব মেলা বসে গেছে। তো তোমরাও আসো, এসে তোমরাও ঘুরে যাও। আর চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে তো। আর এই যে সেই আমাদের এই রাধাকৃষ্ণর মন্দির, তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস তারপর আমাদের আর মেলা ঘোরা হয়নি, কেন কি এত ঝড় বৃষ্টি উঠেছিল, মানে কি বলবো তোমাদেরকে, মানে বলে বোঝাতে পারবো না, বিশাল ঝড় বৃষ্টি হয়েছিল। তারপর আমরা বাড়ি চলে এসেছি। তো চলো দেখতে থাকো।
এই যে ঝড় বৃষ্টি হয়েছে, আর দেখো মিষ্টি দেখো রেডি হয়ে গেছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো।
মিষ্টি আছে, মিষ্টি দাদার বাড়ি জন্মদিন খেতে, তাই তো দাদার জন্মদিন।
ছাতানে দাঁড়িয়ে আছে আমার বোন। তো চলো, ঝড় বৃষ্টি হয়েছে খুব সেই লেভেলে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো। তো গাইস এই যে গিফট কিনেছি, এটা আমি কিনেছি ছোট্ট একটা হাঁড়ি, আর নিচেরটা হচ্ছে থালা। তো ওটা আমার মামি কিনেছে। তো চলো যাই বার্থডে বয়ের জন্মদিনে। এদিকে বৃষ্টি হয়েছে, কাদা দেখো, চটি পুরো হিল হয়ে গেছে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো দেখো ঝড় বৃষ্টির মধ্যে মানে বার্থডে বাড়ি এসেছি, আসার পর দেখো মানে লোকের লোক, কি করবো আর কি। তো তারপরে কন্টিনিউ ভিডিও করতে পারিনি, এইটুকুই ভিডিও করেছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো নেক্সট ভিডিও খুব ভালো হবে, তো চলো।